নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। নতুন একটি দিন, নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। গোপাল সোনা ও রাধারানীর ভিডিওসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিওসটি পুরো দেখার অনুরোধ রইল। আজকে ছুটির দিনে আমি কি করে গোপাল ও রাধারানীকে সেবা দিচ্ছি তারই ভিডিও শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবেন। গোপালকে স্নানের পাত্রে নিয়ে চলে যাওয়ার জন্য গোপালকে একটু ঘি দিয়ে মালিশ করে নেব। এবারে গোপালের স্নানের পাত্রে নিয়ে চলে এসেছি এবং স্নান করিয়ে দিচ্ছি, সবাই দর্শন করুন। এবার গোপালকে গামছা দিয়ে গা মুছিয়ে নিচ্ছি। এবার গোপালকে ড্রেস ও শৃঙ্গার করিয়ে দিচ্ছি, সবাই দর্শন করুন। এবারে ফুল শৃঙ্গার দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে রাধারানীকে নিয়ে চলে এসেছি, কিন্তু রাধারানীর স্নান দেখাবো না। এবারে রাধারানীর ফুল শৃঙ্গার দর্শন করুন।
বন্ধুরা, সিংহাসনে তুলে নিয়েছি গোপাল ও রাধারানীকে। কিছু মিসিং আছে, মিসিংটা বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে দুপুরের আরতি দর্শন করুন। এবারে গোপাল ও রাধারানীকে একটু খাইয়ে নেব। কিছুক্ষণ পরে চলে এসেছি। এবারে রাধারানীর মুখ মুছিয়ে নিচ্ছি এবং গোপালেরও মুখ মুছিয়ে নেব।
वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा।
দুপুরের ভোগ দর্শন করুন সবাই।
गोवर्धन गिरधारी कृष्णा कृष्णा।
এবারে বিকেলে চলে এসেছি রাধারানী ও গোপাল সোনাকে সোয়েটার পরাতে। আমাদের এখানে আজকে খুব ঠান্ডা পড়েছিল, আপনাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
कृष्णा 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 वो है कृष्णा कृष्णा।
এবারে সন্ধেবেলাতে চলে এসেছি, সন্ধ্যের ভোগ দিয়ে দেব। একটু খাইয়ে নিচ্ছি রাধারানী ও গোপাল সোনাকে। কিছুক্ষণ পর চলে এসেছি, এবার রাধারানী ও গোপালের মুখ মুছিয়ে নিচ্ছি। আজকের মতো এই অবধি। রাধে রাধে, আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে।